নমস্কার, শুভকামনা সকলের জন্য শুভকামনা জানিয়ে আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে বড়লোক এবং ছোট লোক। আমাদের দেশে বড়লোক বলতে আমরা বুঝি যাদের অর্থনৈতিক অবস্থা ভালো, যারা বড় চাকরি করে, জায়গা জমি বেশি আছে, অর্থাৎ সম্পত্তি বেশি আছে, তাদেরকে আমরা বড়লোক বলি। আর যাদের সম্পত্তি কম আছে, অর্থনৈতিকভাবে ভালো নেই, যারা সাধারণত কৃষক শ্রমিকের কাজ করে অথবা মেকারের কাজ করে অথবা দিনমজুর, অর্থাৎ যাদের অর্থনৈতিক অবস্থা ভালো না, অর্থাৎ দরিদ্র, ভ্যান রিক্সা চালায়, তাদেরকে আমরা সাধারণত ছোট লোক বলে থাকি। তাহলে বড় লোক আর ছোট লোক আমরা বুঝতে পারলাম। এবার আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বাংলাদেশে অর্থাৎ আমাদের দেশে অনেক বড় লোকরা মনে করে ছোট লোকরা সবসময় আমাদের জন্য অপেক্ষা করবে বিভিন্ন কিছুর জন্য, অর্থাৎ আমরা যা বলবো সেটাই হবে, অর্থাৎ ছোট লোকরা আমাদের জন্য অপেক্ষা করবে। আমাদের দেশে বড় লোকদের অনেকের এই ধারণাটা আছে, সব বড় লোক সমান নয়, অনেক বড় লোকদের এই ধারণাটা আছে। যাদের এই ধারণা আছে তাদের উদ্দেশ্যে আমি বলবো, ছোট লোকদের জন্য বড় লোকদের অপেক্ষা করা লাগে। যেমন আপনি দেখবেন, আপনার ফ্রিজটি যখন নষ্ট হয়ে যাবে, ঘড়ি নষ্ট হয়ে যাবে, টিভি নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু আপনার অপেক্ষা করা লাগবে ওই মেকারের জন্য। ফ্যান নষ্ট হয়ে গেলে অপেক্ষা করা লাগবে, ভ্যান রিক্সার জন্য কিন্তু অপেক্ষা করা লাগে, যাদেরকে আমরা সাধারণত ছোট লোক বলি। এছাড়া আপনি সবজির দোকানে গেলে ও অপেক্ষা করা লাগে সবজি ক্রয় করার জন্য, বিভিন্ন কাজে শ্রমিকের জন্য অপেক্ষা করা লাগে, বিভিন্ন কিছুতে ছোট লোকদের জন্য কিন্তু বড় লোকদেরও অপেক্ষা করা লাগে। অতএব আমাদের মনে রাখতে হবে, আমরা যারা ভাবি আমরা বড় লোক, আমরা অর্থনৈতিকভাবে ভালো, ছোট লোকরা শুধু আমাদের জন্য অপেক্ষা করবে, কিন্তু বিষয়টা সেরকম নয়। ছোট লোকদেরও বড় লোকদের জন্য অপেক্ষা করা লাগে, বড় লোকদেরও ছোট লোকদের জন্য অপেক্ষা করা লাগে। অতএব বড় লোক আর ছোট লোক অর্থ দিয়ে বিবেচনা করা ঠিক নয়। আমি শুধু বোঝাতে চাচ্ছি যে কাজই বড়। যখন আপনার কোনো ব্যক্তিকে প্রয়োজন হবে, যে কাজটির প্রয়োজন হবে, ওই ব্যক্তি ছাড়া আপনার কাজটি হচ্ছে না, আমি মনে করি তখন ওই ব্যক্তি বড়, ওই ব্যক্তির কাজটি বড়। তো অতএব ওই ব্যক্তিকে ছোট মনে করার বা ছোট মানুষ মনে করার কোনো কারণ নেই। ছোট লোক যাদের আমরা মনে করি তারাও কাজের মাধ্যমে একসময় হয়তো বড় হয়ে যাবে। বড় লোক আমরা যাদেরকে মনে করি তারাও হয়তো কর্মের মাধ্যমে একসময় ছোট লোক হয়ে যাবে। অতএব আমরা মানুষ হিসেবে গুরুত্ব দেব, কাজের গুরুত্ব দিব। আমরা মানুষকে ছোট করে দেখব না, আমরা বড় করেও দেখব না। অর্থাৎ বড় লোকদেরও ছোট লোকদের ছাড়া চলবে না, ছোট লোকদেরও বড় লোকদের ছাড়া চলবে না। অতএব আমাদের যে ধারণাটি অনেকের ভিতর আছে, এই ধারণা থেকে আমরা সরে আসবো এই আশা রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে শেষ করছি। নমস্কার।